একদিন সময় থমকে দাঁড়িয়েছিল কারবালার প্রান্তরে। পিপাসার্ত শিশুর কান্না আর এক সাহসী হৃদয়ের তাকবীর ধ্বনি একসাথে মিশেছিল মরুর বাতাসে। ১০ই মহররম, এটা কেবল একটি দিন নয়, এটা হলো সত্যের জন্য প্রাণ বিসর্জনের ইতিহাস। ১০ই মহররম ইসলামের ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনার স্মারক দিন। এই দিনে নবী মুসা আলাইহিসসালাম ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছিলেন। এই দিনে আল্লাহ নূহ আলাইহিসসালাম এর কিস্তিকে নিরাপদে পাহাড়ে স্থাপন করেন। এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার শহীদ হন কারবালার প্রান্তরে। ৬১ হিজরির এই দিনে ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ৭২ জন পরিবারসহ বেরিয়ে পড়েন সত্যের পতাকা উঁচিয়ে। কারবালার প্রান্তরে তার পরিবার এমনকি ৬ মাস বয়সী শিশু আলী আসগর পর্যন্ত নির্মমভাবে শহীদ হন। তবু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের মুখে আপোষ করেননি। ১০ই মহররম থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? সত্যের জন্য সবসময় জীবন উৎসর্গ করতে হয়। আত্মত্যাগ মানে কেবল মৃত্যু নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া। আহলে বাইত অর্থাৎ নবীর বংশধরদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রাখা ইমানের অংশ। ইসলামে জুলুমের কোনো স্থান নেই, কিন্তু সবচেয়ে অনন্য শিক্ষা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর দ্বারপ্রান্তে নামাজ ছাড়েননি। বিপদের মুখে ধুলোবালি আর রক্তাক্ত প্রান্তরে দাঁড়িয়েও তিনি নামাজ আদায় করেছেন, যেন বারবার বলেছেন আমাদের, মৃত্যুর মুখেও নামাজ ছাড়া যায় না, কারণ নামাজই একজন মুমিনের আত্মিক শক্তি। ইয়া আল্লাহ, আমাদের হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো সত্যের উপর অটল থাকা তৌফিক দাও। যেখানেই অন্যায় দেখি সেখানেই হুসাইনি শক্তি নিয়ে দাঁড়াতে পারি, আর মৃত্যুর আগ মুহূর্তে যেন নামাজকে আঁকড়ে ধরি।